কিয়ামতের দিন সর্বপ্রথম যে সমস্ত লোকের ফয়সালা শোনানো হইবে, তাহাদের মধ্যে একজন ওই শহীদ হইবে, যাহাকে ডাকিয়া আল্লাহ তাআলা স্বীয় ওই সমস্ত নিয়ামত স্মরণ করাইবেন যাহা তাহাদেরকে দান করা হইয়াছিল। নিয়ামতসমূহ দেখিয়া সে চিনতে পারিবে এবং স্বীকার করিবে। তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এই সকল নিয়ামতের দ্বারা তুমি কি করিয়াছ? সে উত্তর করিবে, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিহাদ করিয়াছি, এমনকি শহীদ হইয়া গিয়েছি। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, লোকে তোমাকে বীর পুরুষ বলিবে, এজন্যই সব কিছু করিয়াছ, সুতরাং তাহা বলা হইয়াছে এবং যে উদ্দেশ্যে জিহাদ করিয়াছিলে উহা হাসিল হইয়া গিয়াছে। অতঃপর তাহাকে হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। দ্বিতীয় ওই আলেমও হইবে যে নিজে এলেম শিখিয়াছে, অন্যকে শিখাইয়াছে এবং কোরআন পাক হাসিল করিয়াছে। তাহাকে ডাকিয়া দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছিল স্মরণ করানো হইবে, সে স্বীকার করিবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এই সব নিয়ামত পাইয়া তুমি কি কি কাজ করিয়াছ? সে আরজ করিবে, তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নিজে এলেম শিখিয়াছি, অন্যকে শিখাইয়াছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন পাক হাসিল করিয়াছি। উত্তর হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, বরং লোকে তোমাকে আলেম বলিবে, এজন্যই এলেম শিখিয়াছ, এবং লোকে তোমাকে কারি বলিবে, এজন্যই কোরআন পড়িয়াছ। আর তাহা বলা হইয়াছে, অর্থাৎ শিখা ও শিখানো যাহা উদ্দেশ্য ছিল তাহা পূর্ণ হইয়া গিয়েছে। অতঃপর তাহাকে হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। তৃতীয় ওই ধনী ব্যক্তিও হইবে যাহাকে আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা দান করিয়াছেন এবং সব রকমের ধন সম্পদ দিয়াছেন। তাহাকে ডাকা হইবে এবং নিয়ামতসমূহ স্মরণ করানো হইবে এবং স্বীকারোক্তির পর জিজ্ঞাসা করা হইবে, এই সমস্ত ধন সম্পদ পাইয়া তুমি কি আমল করিয়াছ? সে উত্তর করিবে, এমন কোনো উত্তম স্থান নেই যেখানে খরচ করিলে আপনার সন্তুষ্টি লাভ হয়, আর আমি খরচ করি নাই। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, বরং লোকে তোমাকে দানশীল বলিবে, এজন্যই তুমি এইসব করিয়াছ, সুতরাং উহা বলা হয়েছে। অতঃপর তাহাকেও হুকুম অনুযায়ী জাহান্নামে টানিয়া ফেলিয়া দেওয়া হইবে।